Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো মায়ের সাথে তো আমি কলা পাতা আনতে গেছিলাম, তো সেখানে আমি এই বাসাটা পাই। এই বাসাটার এই মাথাটা কিন্তু খুলে গেছে, হয়তো এত বৃষ্টি হয়েছে যার জন্য ওই সরু জায়গাটা হয়তো পচে গেছে, সেই জায়গা থেকে এই ছিঁড়ে পড়ে গেছে। আর আমি আসছি তখন দেখছি এটা পড়ে আছে। আমি বলছি কি ভিডিওতে তাহলে একটু দেখাই, আপনাদের সাথে শেয়ার করি যে এই যে বাবুই পাখির বাসা এখন তো দেখাই যায় না। আমি ওই জন্য নিয়ে আসার জন্য আমি বাসাটা হাতে নিয়েছি, তারপরে দেখছি কি একটু তাকিয়ে এরকম ভাবে দেখলাম, কেন কি জোনাকি যেই পোকাগুলো হয় ওদের মুখগুলোকে আহ সেই মাটি দিয়ে বন্ধ করে দেয় আর পেছনটা জ্বলতে থাকে এদের বাসার ভিতরে। তো সেজন্য আমি না দেখতে গেছিলাম, তো দেখছি এইখানে এই বাচ্চাগুলো রয়েছে ভিতরে। এখন আমি এগুলো তো মনে হয় বাঁচাতে পারবো না।
বাবুল পাখির বাচ্চা। মামা আমার চুলটা দিয়ে আন।
দাঁড়া, অতগুলো করে দিও না মা, খেতে পারবে না।
দেখছিস মুখে মুখে নিয়ে খেয়ে নিচ্ছে, আ করে রয়েছে, দেখো আরো
মুখে দিচ্ছে আর খেয়ে নিচ্ছে, এই দেখো খেয়ে নিচ্ছে, দেখো
ভাই তোর তো পাত্তাই নাই ভাই।
খাবে।
মামা
এই যে সর্ষে দিয়েছে মুখে, কত সুন্দর খাচ্ছে
দেখো একসঙ্গে দুইজনেই হা করছে,
একসঙ্গে, আর দুজনেই হা করছে। দেখো দেখো খাচ্ছে কি সুন্দর।
ওই দুটো দানা করে খেতে পারলে বাঁচবে।
হ্যাঁ বেঁচে যাবে আমার মনে হয়।
একটা করে দাও মা।
এই বাবুই পাখির বাবুই পাখিগুলো বড় হয় অনেক,
চোখ ফোটে না এখনো,
জানি না ও মা, আবার
ছোট ছোট পাখি।
ছোট ছোট হয়।
আ করছে। আমার জল দাও একটু মা, অতগুলো করে দিও না, গলায় আটকে মরে যাবে।
অতগুলো করে দিও না, দিও না, না না আটকাবে না। ওদের ফেলাই দিচ্ছে,
না দেবো না,
জল দেবো মা, জল দেবো মা।
ওদের ফেলাই দিচ্ছে।
না না জল দিলে আবার ওর মা জল খায় নাকি?
হুম ভালোই বড় হয়েছে।
কান্না দেখ, দেখার জন্য পাগল হয়ে।
এ ভাই
বুঝলি, একটা তুলো নিবি, তুলোতে করে দুধে ভিজে তারপরে মুখে দিবি, এরকম করে খাওয়াস না দানা ফানা। হ্যাঁ,
সর্ষের দানা খাওয়ায় না ওর মা তো, মা তো মুখে করে খাবার দেয় নেই, খাওয়ায়।
আমি তো আমাদের সে কাঠবেলে যখন খাইছিলাম ওরকম করে খাইয়ে দেবি দুধটা।
ও কত
দুধ খাওয়াবো?
হ্যাঁ,
কাঠবিড়ালিরা তো দুধই খায়, এই খায়।
ওই তো ওই তো ওই দিয়েই ওরকম খাওয়াবো।
আর একটা পাখি,
ও দিয়ে দেখবে আবার যেটা খাবে সেটা ভালো।
এই দুটো বাচ্চাই আছে,
কোথা পেয়েছিস?
হুম এই দুটো দেখো তো আরো আছে নাকি, আমি হাত দিয়ে আমি কিন্তু এই দুটোই আমি বের করে হাতটা ঢুকিয়ে আমি বের করে নিয়েছি।
আরো আছে, চারটে মুখ দেখলাম আমি। আরো দুটো আছে, আরো দুটো আছে দেখ তো।
পেয়েছিস কোথা?
আরে এই যে কালাচান্দার ওইখানে গেছিলাম তো, আর ওইখানেই পেলাম এই বাচ্চাগুলো।
ওই তো রয়েছে আরো।
আরো রয়েছে?
বাচ্চা বাবা, বাবুল পাখির বাচ্চা, বাবুল পাখির বাচ্চা
কি মা, বের করো বের করো। বাবুই পাখির বাচ্চা এই যে ছিঁড়ে পড়ে গেছে উপর দিয়ে।
ওই যে আমার ধরতে ভয় লাগে এত ছোট ছোট বাচ্চা।
এগুলো থাকবে এরকম?
আমি বলছি কি খাওয়াই দাওয়াই ওর যে জায়গা ছিল ওর মা এরকম বাসাটা ঝুলাই থুয়ে আসতে হবে না, ওইখানে ঝুলাই থুয়ে আসলে কি হবে, তাহলে ওর মা যদি আসে খাবার খাওয়ায়।
হ্যাঁ আরো দুটো রয়েছে তো, দাঁড়াও আমার আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর এইভাবে আমরা মানুষ করতে পারবো না, চোখ ফোটে নেই কিছু না, খাওয়ার জন্য আ করছে।
ধরো এগুলো ধরো তো। আরো দুটো রয়েছে বাচ্চা, সত্যিই তো।
ওটা সোজা আবার
দাঁড়া এই একটা
এগুলো খাওয়াতে গেলে সিরিঞ্জ নিয়ে আসতে হবে, সিরিঞ্জে করে দুধ মিলিয়ে আবার খাওয়াতে হবে।
আমি ওটা তো বললাম তুলো দেখুন।
ওটা সিরিঞ্জ নিয়ে আয় মনোজিতের দোকানে আছে মনে।
সিরিঞ্চি,
ও সেই পাঁচটা।
হ্যাঁ আমি পাঁচ টাকা দামের খাবার
ব্যাস আর নাই। এইটাই মনে হচ্ছে সব তো এক সাইজ। সব কটার পেটে খাবার আছে, সব কটাকে খাবার খাইয়েছে ওর মা।
কোথায় ছিল বাসাটা? কোথায় ছিল বাসাটা? কোথায় ছিল?
কি অবস্থা।
জোগাড় কেটে খেয়েছি।
আর আছে? না না এবার দেখো কি করবো এখন এগুলো, আমি তাই ভাবছি, নাকি জায়গায় রেখে দিয়ে চলে আসবো।
না না সিরিঞ্জ নিয়ে না।
জায়গায় থাকবে না, থাকবে না।
থাকবে না, ও নিচে থাকবে না, এই বিড়ালে ফিড়ালে খাই নেবে বলো।
ও বা ওই পা ওই পাখিটা কি দেখা যাচ্ছে ওখানে?
কেন?
উপরে পাখি রয়েছে।
উপর পাখিটা রয়েছে,
ওর মা চিল্লাচ্ছিল না তোকে দেখা?
না কেন চিল্লাবে, তো পড়ে গেছে।
না না
এটা বেঁধে দেওয়া যাবে না উপর থেকে?
হ্যাঁ বান উপরে নারকেল গাছের উপরে
নারকেল গাছ বান্দা, নারকেল কি করে বান্দা শুনছি।
কি করবো?
রেখে দে, সিরিঞ্জ নিয়ে দুধ গুলিয়ে খাওয়াবো, বাঁচবে ঠিকই।
আসবে
হুম।
হুম,
না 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 না।
দুধ তো আছে তো, ওটাই তো বললাম।
হ্যাঁ তুই এ কমপ্লেন আছে, তার না কমপ্লেন গুলিয়ে খাওয়াবো, তাহলে তার একটু বড় হবে,
না না ওইগুলো খাওয়ানো যায় না।
হ্যাঁ কম ফেম খাওয়াবে মদন পাখি।
ভালো হবে তো। তাহলে তোমার কমপ্লেনটা দিয়ে দেবো, তাহলে আরো লম্বা হয়ে যাবে ওগুলো তাড়াতাড়ি।
দেখো
তুলো তুলো নিয়ে আসো, তুলো কিনে তুলোর মধ্যে রেখে দাও।
তুলো।
হুম
না এটা এটাকে ফাটাও, এটাকে ফাটিয়ে ওই জায়গাটা ই করো, দিয়ে ভিতরে তুলো দাও, তুলো দিয়ে রাখো।
আরেকটা বাসা আছে, ওইটা ফাঁকা, একটা ভালো করে
লাগছে
দুটো বাসাতে চারটে নাকি?
হুম।
না একটা বাসাতেই চারটে,
আরেকটা বাসা কোথায়?
আর একটা নিয়ে এসেছিল কোথায় পড়ে গেছে।
ভেঙে চলে না পড়ে যাই রে আমি তোর চক্করে।
তুই জিমে যাবি?
মামা পড়ে যাবে কিন্তু ছেলে।
তো দাদু কোথায় গেছে? যায়নি?
তো বাবা এই মাত্র আমাদের সন্ধ্যাবেলা টিফিন দিয়ে গেল। তো এবার সবাই মিলে আমরা টিফিন করব। কি পাঠিয়েছে জানি না, তো দিদি এবার খুলবে এটাকে,
কি নিয়ে এসছে বাবা?
কি জানি আমাকে দিয়ে গেল।
রোল।
রোল।
তান্নাকে ডাক।
তান্না,
ও বাবা, দুটো করে একসাথে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে পাঠিয়েছে।
ও
ও মায়না, সবাই এক একটা করে পাঠিয়েছে। তান্নারটা তুমি, তোমারটা, এই যে এই দুটো আমার আর প্রিয়া।
বাইরে নিয়ে আমি বাইরে নিয়ে আসি। রতনকে দিছিস?
বেরোচ্ছে তো।
চারজনা চারটে পাঠিয়েছে, টিফিন চলে গেছে।
এই যে বাবারটা, বাবা আসবে।
ও বাবা আসবে?
হ্যাঁ বাবা বলছে তোরা খা, আমি পরে এসে খাচ্ছি।
ও
তো এই পাঁচটা, চলো তান্নাকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ যা তান্নাকে ডেকে নিয়ে আয়।
আসো আসো আসো। এটা কে খাবে? এ মা, কেন কি
এ বাবু কেন রে, তুই তো খাস ভালো।
রাগ করেছো?
কেন দাদা, কেন রাগ করেছো?
দেখি দেখি তাকাও তুমি।
দেখি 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 দেখি, সত্যি রাগ?
ইমা, মুখটা এরকম কেন? কেন রাগ করেছো তুমি?
এদিকে তাকাও,
তুমি কি রাগ করেছো? ওনা মাথা ঘুরে যাচ্ছে।
কেন রাগ হয়েছে মনে? বকেছিস?
কি হয়েছে বলো?
তুমি বকেছো আমার সোনাকে?
না ধরো ধরো, একটা সারপ্রাইজ দেবো এটা খেতে পারলে। এটা খেলেই, এটা খেলে একটা সারপ্রাইজ দেবো, তাড়াতাড়ি
টাকা টাকা ঘুরতে যাব,
ধরো।
তুমি যাবে না?
তুমি থাকবা আমার কাছে?
না না, ধরো ধরো, গরমে ধরো।
গরম গরম না না গরম নাই তো।
না না আমরাও নি না।
একটু খেয়ে দেখো তো কিরকম টেস্টি।
এটা কিছুটা ভেঙে আছে।
সেদিন আমার সোনাকে আমি বানিয়ে খাওয়াইছি, তো সোনা খুব ভালো খাইছে।
হ্যাঁ
একটু করে খাও।
আমার তোমারটাই ভালো লাগে।
আমারটাই ভালো লাগে, এটা ভালো লাগে না? এটা আজকে একটা নতুন দোকান থেকে দাদু এনেছি, খাও একটু খেয়ে দাও।
এটা আমি খাই। হুম,
খাও,
এরকম করছে কেন মনে হয়?
কালকে বাড়ি চলে যাবে না?
অভিমান করছে।
আমরা খেয়ে নেব। দাও মা, বাজার থেকে কেনা রোল, বাড়িরটা আরো বেশি ভালো হয়।
আর আমার সোনা তো খেলো না, আমার সোনারটা এই যে আছে।
মনা বসে খাচ্ছে দেখো কোথায়।
ফ্যানের হাওয়া আসছে তো।
আর খুব গরম পড়ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে তবুও গরমটা যাচ্ছে না। কিরকম গরম পড়েছে কি জানি। আমি তো এই যে রেডি হয়ে গেছি, এখন দিদিদেরকে বাড়িতে ছাড়তে যাব। আমি আর টমি যাব। টমি তো এখন খেপে গেছে, কেন কি ও কখনো যদি কাউকে দেখে বাড়ির মানুষদের রেডি হতে, ও পুরো পাগল হয়ে যায়, জানে যে আমাকে নিয়ে যাবে না, কিন্তু আজকে নিয়ে যাবো ওকে। এইখানে জামাইবাবু আর পুচকু বসেছে, আর এখানে দিদি, আর
पेमेंट मैंने पार्किंग का फाइन भरा था अपने फ्रेंड के लिए। मैं तो ड्राइव भी नहीं करता।
My last U P I payment was for
এখানে টমি। না আমি
Payments are super fast, secure, hundred rupees reward on every payment.
কি হয়েছে? খুব জ্বালাচ্ছে আমাকে তখন থেকে। ওই দেখ, এ তখন থেকে যে কি কি করে বেড়াচ্ছে আমি কি বলবো, বলার কিছু নেই। একবার আমি পিঠের উপর দিয়ে যে এইখান থেকে এসছে, এইখান থেকে এসে এইখান থেকে ধরেছে, দেখো
কি করবে দিক পাচ্ছে না।
কি করবে ঠিক পাচ্ছে না ও। হ্যাঁ এবার দেখছে। দিদিদের তো নামিয়ে দিয়েছি ওদের বাড়ির সামনে, আর আমাদের এবার গাড়ি চলে আসছে, এবার চলে যাব টমি আর আমি। তো ওরা রাস্তায় টিফিন করে নিয়েছিল, আর আমি রাস্তায় টিফিন করতে পারিনি টমির জন্য, তো আমি গাড়িতে করে নেব।
গাড়িতে বসে খেয়ে নিবি।
হ্যাঁ
এই তো এক্ষুনি আসলাম। তো আমি টাটা, আবার আসবো। শোনো, জল খেয়েছে খালি আমার বাড়িতে।
এদি টাটা বাবু, টাটা।
ফোন করবি পৌঁছে।
হ্যাঁ হ্যাঁ যা, চলে যা, বাড়ি যা, টাটা। টমি দেখছে, টমি দেখছে তাকিয়ে তাকিয়ে। এই মেয়েটা আমাকে রাস্তায় একটু খেতে দেয়নি পর্যন্ত, এত জ্বালাচ্ছে, কি নিয়ে আসাটা যে কি ভুল হয়েছে আমার, কি বলবো। তো এই যে হচ্ছে আমার খাবার, আমি খেতে পারিনি, আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো এবার এটাকে খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে আর খুব বমি বমি পাচ্ছে, খিদে পেলে খুব বমি পায় গাড়ি দৌড়াতে। এই যে হচ্ছে তরকারি, আর এখানে হচ্ছে লুচি। এবার খেয়ে নি। লবণে পোড়া।
চারিদিকে পুলিশ ঘোরাঘুরি করছে আজকে।
করা যাবে না এখন কোনো, এখন মুখে চালিয়ে চালিয়ে ঘুরে দেখ মেয়েটা এসে দেখে দেখলি।
হ্যাঁ হুম, বড় একটা সাপ ওই যে রোদ খাচ্ছিল এখানে, চলে গেল। ওই দেখো চলে গেল জঙ্গল দিয়ে।
কি সাপ ওটা?
জল ঢোড়া। এই যে বাড়িতে চলে এসেছি, আর এদিকে টমি এসে ঘুমিয়ে গেছে, ওর খুব কষ্ট হয়ে গেছে। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন ততক্ষণে টাটা।